Hello, good morning. তো এলা মুই যাবা হচ্ছে বেটার ডাক্তার দেখের। তো দুই দিন থেকে সর্দি কাশ কম আছে এলা, এই চান্সে দেখে নেই ডাক্তার। তো আজকে ডাক্তার ওটা যাই, তোমার দেখতে থাকো ভিডিওটা। তো এলা বাজে সকাল নয়টা। তো ফাইনালি আমরা সকাল সকাল চলে আসলাম এই যে ডাক্তারের ডাক্তারের চেম্বার, ডক্টর বিনয় রায়। তো আমরা এলা ভিতরত বসিয়েছি। তো এটা নাম লাগাইলাম, নাম লাগার পর চেম্বারের ভিতরে ঢুকাইল। তো এটা পাঁচ দশ মিনিট বসিয়েছি, ডাক্তার আসে নেই, আমরা লেট আছে। তো এই যে এটা বাবু দেখিতেছে সে সুন্দর করে, হালকা সর্দি কাশ, ডাক্তার দেখে নেই, কম আছে এই চান্সে। তো এই জন্য আসা, তো ডাক্তার আসে নেই, বসিয়েছি।
এই যে আমরা বসেছি ডাক্তারের গেটে, ডাক্তার আর আসেনি।
ডাক্তার আসলে এলো, বসিয়েছি আধা ঘন্টা থেকে। এই যে বসিয়েছি।
পিছনটা বাবার লাগে দুষ্টুমি করে দিচ্ছে। দেখি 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 বাপ্পা, এই যে এই যে এই যে বাপ্পাটা দেখে।
তো আমরা অল্প আগত চলে যাচ্ছি, ডাক্তার বসে এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো আমরা দশটা সাড়ে দশটাতে চলে যাচ্ছি। তো আমরা বসিয়েছি, এটা আরও দুজন আছে পেশেন্ট, উমরাও আছে বসিয়েছে। তো এটাই আমার এই যে বসিয়েছি, ডাক্তার দেখা হয়ে গেল। তো হলে আমরা বাড়ি যাবো, ওষুধ নেই। তো ওষুধ নেওয়ার জন্য এটুকু না আমরা বসিয়েছি, কেন ওই পাশে আরও লোক ওষুধ নিবে হচ্ছে, তাই আমরা বসিয়েছি। উমার নেক, নেওয়ার পর আমরা নেই। তো ওই পাশে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, ওষুধ দিবে হচ্ছে। তো আমার ডাক্তার দেখা হয়ে গেল, তাহলে আমরা বাড়ি যাবো। ফাইনালি আমি চলে আসলাম বাড়ি। তাহলে হাত পা ধুম, খাওয়া দাওয়া করিম। যাবো মামা।
আমি এখন ঘুরতে যাব মাম্মার সাথে, আমি এখন ঘুরতে যাব দুপুর বেলা।
তো এই যে দুপুরবেলা বাড়িলাম, এই যে মোর ভাগ্নি, এটা বাড়ির সামনাতে আছে, সামনাতে দাঁড়িয়ে আছে এই যে জামওয়ালা বেড়ের।
ঘুরে আচ্ছা। ও
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।